মন ভাঙল ফ্যানেদের! এই আইপিএলের পরই অবসর নেবেন ধোনি? বড় আপডেট দিলেন মাহির প্রিয়জন। এবার আইপিএলে বেশ কয়েকটি ম্যাচে চেনা ছন্দে পাওয়া গিয়েছে এম এস ধোনিকে। মুম্বাই ম্যাচে ধোনির চার বলে কুড়ি রানের ইনিংস, ছয়ের হ্যাট্রিক দেখার পর উচ্ছ্বসিত ফ্যানেরা। ধোনির ব্যাটিং দেখে ফ্যানেদের একাংশ শুধু পরের আইপিএলে ধোনিকে খেলার জন্য নয়, এমনকি অবসর ভেঙে টি টোয়েন্টি বিশ্বকাপে ভারতীয় দলে ফেরার আবদারও করেছেন। তবে ধোনি কি সত্যিই পরের আইপিএলেও খেলবেন? এই প্রশ্নের উত্তর পাওয়ার কৌতূহলই সবথেকে বেশি দেশ তথা বিশ্বজুড়ে ক্রিকেট প্রেমীদের মধ্যে। সকলেই চান ধোনিকে খেলতে দেখতে। এরই মধ্যে একটি ভিডিও ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়, যেখানে ধোনির খুব কাছের মানুষ সুরেশ রায়না আগামী আইপিএলে আদৌ মাহি খেলবেন কিনা তা নিয়ে বড়সড় আপডেট দিয়েছেন। ভিডিওতে দেখা যায় সঞ্চালনা করছিলেন আরপি সিং ও সুরেশ রায়না। সেখানে সঞ্চালক প্রশ্ন করে আরপি সিংকে, পার্থিব প্যাটেল বলেছেন এটাই হয়তো ধোনির শেষ আইপিএল, আপনার কি মনে হয়? জবাবে আরপি সিং বলেন, আমার মনে তো হচ্ছে না। এরপর আরপি সিং রায়নাকে জিজ্ঞেস করেন ধোনি দু হাজার পঁচিশ সালে আইপিএলে খেলবেন কিনা। এক বাক্যে রায়না ওই প্রশ্নের উত্তর দেন, তিনি বলেন খেলেঙ্গে। সুরেশ রায়নার এই ভিডিও নেট দুনিয়ায় ঝড় তুলতে বেশি সময় লাগেনি, কারণ রায়না ধোনির কতটা কাছের বন্ধু তার নতুন করে বলার অপেক্ষা রাখে না। সিএসকেতে ধোনিকে থালা বলা বলে রায়নাকে বলা হতো চিন্না থালা। দুজনে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসরও নিয়েছিলেন একই দিনে। পারিবারিক দিক থেকেও ধোনির খুব কাছের রায়না, ফলে ধোনির কোনো বড় সিদ্ধান্তের খবর রায়নার কাছে থাকতেই পারে বলে মনে করেন ফ্যানেরা। রায়নার এহেন মন্তব্যে খুশি ধোনি ফ্যানেরা।
पार्थिव ने कहा है कि शायद ये आखिरी सीजन हो सकता है। आरपी भाई, क्या एम एस धोनी का ये आखिरी सीजन है?
बारे में ज़्यादा बात मैंने किया नहीं। रैना, क्या लगता है आखिरी सीजन है?
खेलेंगे।
अगर एक बोला है तो दो खेलेंगे। हाँ।